এটা ছিল পাঁচ আগস্ট ভোরবেলা, ভোর তখন সাড়ে পাঁচটা বাজে। সেদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়েছে, আর এই জন্য সরকার অনির্দিষ্টকালের জন্য কারফিউ দিয়ে দিয়েছে। তার মানে ছাত্ররা কারফিউ ভেঙে ঢাকা শহরে আসবে, আর ঢাকা শহরে সব ছাত্ররা মিলে বৈষম্য বিরোধী আন্দোলন করবে। সারা রাত প্রচণ্ড টেনশন আর আতঙ্কে ঘুম তো আসেইনি। তো ভোরবেলা আমি এখানে একটু করে ভিডিও করছিলাম, আর ভিতরে খুব আতঙ্কিত ছিলাম। অবশেষে তো কি হলো আপনারা দেখতেই পেলেন, ছাত্ররা গণভবন দখল করলো। যাক, মানে সত্যি যদি ছাত্রদের অগণিত মৃত্যু হতো, এটা আসলে মেনে নেওয়ার মতো ঘটনা, কারোই হয়তো মানে এটা মেনে নিতে পারতো না। ওকে, আর এখানে আমি টুকরো টুকরো করে ভিডিও করেছি, কখন কোনটা করেছি জাস্ট মাঝে মাঝে একটু করে ভিডিও করেছিলাম। এই যে এখানে একদিন দুপুরবেলা আমি এখানে পটল আর মাছ কড়া করে ভাজি করে নিয়েছিলাম দুপুরবেলা খাওয়ার জন্য। আর এটা মনে হয় দুই তিন দিন পরের ভিডিও। এখানে আমি একদিন, তাও এখানে সকালবেলা আমি এখানে হচ্ছে কি বলবো ফাঁকিবাজি টাইপের ব্রেকফাস্ট বানাচ্ছিলাম। আমি এখানে পুঁই শাক দিয়েছি, সেদ্ধ আলু কুচি ফ্রিজে করে রেখেছিলাম, সেটা একটু মিশিয়ে দিয়ে এই যে এখানে জাস্ট ফাঁকিবাজি একটা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম, কারণ সকালবেলা নাস্তা খেতে আমার ঝামেলা হয়। এটা মনে হয় আরও এক দুই দিন পরের ভিডিও। এখানে আমি একদিন একটু ব্রেড বানাচ্ছিলাম, এটা মিল্ক ব্রেড বানিয়েছিলাম, তাও এই সকালবেলার নাস্তার প্যারা থেকে বাঁচার জন্য। সকালবেলা ক্ষুধা লাগলে আমি কি খাবো, আর এখানে নাস্তা বানাতে আমার খুব মানে কষ্ট হয়, তাই আমি এখানে ব্রেড করে নিয়েছিলাম যাতে হচ্ছে সকালবেলা আমি খেতে পারি, বা নাস্তা সন্ধ্যায় যদি খেতে চাই তাহলে খেতে পারবো। আর এই যে এটা হচ্ছে পরদিন সকালবেলা আমি এখানে একটু চা করে নিয়েছিলাম। আর এই যে এখানে ডিমটা হচ্ছে আলু কুচি দিয়ে আর ব্রেড খাচ্ছিলাম। আর এই যে তারপরে দেখি আম্মুর হচ্ছে জানালার হচ্ছে কি বলবো বাগানের মধ্যে এত এত ফুল ফুটেছে, পর্তুলিকা, হলুদ কালার, ম্যাজেন্ডা কালার, অনেক ফুল ফুটলো, সেটা আবার আমি একটু করে ভিডিও করে রেখেছিলাম। আর দেখতে এত প্রশান্তি লাগছিল, মানে একসাথে এতগুলো ফুল ফুটাতে দেখতে অনেক সুন্দর লাগছিল।
এটা আরও দুই তিন দিন পরের ভিডিও, আমি এই ফাঁকে ভিডিও করিনি, আমি একটু বাজারে গিয়েছিলাম। এই যে শাক, দুই প্রকারের শাক, এখানে হচ্ছে কলমি, তারপরে হেলেঞ্চা নিয়ে আসছিলাম, আর সাথে আমি ঢেঁড়স, পটল, কিছু অনেক কিছু নিয়ে আসছিলাম সবজি। তো আমি এখানে শুধু হেলেঞ্চা শাক রান্না করছিলাম আর বাকিগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর শাকগুলোকে আমি পরিষ্কার করে একদম হচ্ছে শুকনো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এটা মনে হয় তার পরের দিনের ভিডিও। আমি এখানে দুপুরবেলা ভাত খাবো, তার আগে আমি ভাবলাম পুঁই শাকের একটু পাকোড়া করে নিই। আর এটা তার পরের দিনের ভিডিও। আমি এখানে হচ্ছে একটু মোগলাই পরোটা করে নিয়ে আসি, সেটা দিয়ে আমি আবার সন্ধ্যায়ও নাস্তা করেছি, পরের দিন সকালেও করেছি। অবশেষে আম্মুরা আজকে আসবে, তো এই যে আম্মুদের জন্য এখানে আমি একটু শাক ভাজি করব, কলমি, সেটাকে ধুয়ে নিয়ে আসছি। আর এই যে ডাল, ডালটাকে আমি জাস্ট সেদ্ধ করে নিচ্ছি। আর এই যে পটল, আমি এখানে পটল কেটে নিয়ে আসছি, মাছ রেডি করেছি, মাছ রান্না করব টমেটো দিয়ে। আর এই যে শাক, শাকটাকে তো রেডি করে নিলাম। এই যে ঢেঁড়স, ঢেঁড়সকেও কুচি করে নিয়ে আসছি। আর যেহেতু চুলায় গ্যাস ছিল না, তাই আমি আলুকে আগে সেদ্ধ করে নিয়ে আসি, দুই প্রকারের আলু সেদ্ধ করেছি। আর এই যে এখানে আমি টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল রান্না করে নিয়ে আসি, কারণ হচ্ছে আহাত তুবা ডাল খেতে পছন্দ করে, আম্মুরা ডাল খেতে পছন্দ করে, তাই আমি ডালটাকে হচ্ছে রান্না করে নিয়ে আসি। আর আমি হচ্ছে সাথে একটা ভর্তা করব, পটলের ভর্তা মাছ দিয়ে। তো এখানে আমি হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ হচ্ছে রেডি করে নিচ্ছি। আর এই, এই ফাঁকে মাছকেও ফ্রাই করে নিচ্ছি। এখান থেকে কিছু, কিছু মাছ দিয়ে আমি ভর্তা করব, আর হচ্ছে বাকি সবগুলো দিয়ে আমি টমেটো দিয়ে আলু দিয়ে হচ্ছে ভুনা করব। অ্যাকচুয়ালি ভুনা করব না, একটু ঝোল ঝোল করব, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের একটা ঝোল করব। আর এই যে শাক আমি এখানে একটু সেদ্ধ করে নিচ্ছি, আর হচ্ছে শাকটা হতে থাক, এই ফাঁকে যেহেতু মাছ ফ্রাই হয়ে গিয়েছে, আমি হচ্ছে এই যেখানে আলু ফ্রাই করে নিচ্ছি। মানে আমি এক পাশে এটা করতেছি, তো আরেক পাশে ওটা করে নিচ্ছি, কারণ সবগুলো তো মানে করতে হবে, এই জন্য আমি একটা হলে আরেকটা বসিয়ে দিচ্ছি। আর এই যে এখানে হচ্ছে এটা ঢেঁড়স, আমি এখানে আবার এই চুলায় ঢেঁড়স বসিয়ে দিয়েছি। ঢেঁড়স ভাজি আমার খুবই পছন্দ, আর এটা দেখতেও খুব মানে কি বলবো সবুজ লাগছে।
ঢেড়স ভাজি হয়ে গেলে আমি এখানে কলমি শাকের জন্য হচ্ছে এটা পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে রসুন, রসুন কুচি দিয়েছি, সবগুলো এখানে ভেজে নিচ্ছি। আর যেই আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দিয়েছি, সেটাও একটু ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে হচ্ছে মাছের জন্য আলু আর শাকের জন্য আলু, দুই আলুকে একসাথে আমি হচ্ছে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, কারণ গ্যাস ছিল না তো তখন, অল্প আগুনে জাস্ট আমি বসিয়ে রেখেছিলাম। আর এই যে এখানে সেদ্ধ কলমি শাকটা দিয়ে দিয়েছি, এটা দিয়ে আমি হচ্ছে শাকটাকে এখন সুন্দর করে ভাজি করে নিব। আমি এই চুলায় এটা দিলে তো ওই চুলায় আরেকটা দিয়ে থাকি। আর হচ্ছে যেহেতু মাছ আলু দিয়ে হচ্ছে টমেটো দিয়ে রান্না করব, ওটার জন্য ফাঁকে ফাঁকে মাছ ফ্রাই করে নিয়ে আসি, আলু ফ্রাই করে নিয়ে আসি, যাতে আমার শেষে সুবিধা হয়। এই যে এখানে মাছকে ফ্রাই করে নিয়ে আসি, আলুকে ফ্রাই করে নিয়ে আসি, আর ভর্তার জন্য সবকিছু রেডি করে নিচ্ছি। এই যে মাছ, তারপরে ভাজা পটল, তারপরে মানে কাঁচামরিচ যা যা আছে সব এই ফাঁকে রেডি করে নিয়ে আসি। আর এখানে এই যে মাছটা আলটিমেটলি আমি রান্না করব, এখন এই মাছকে টমেটো দিয়ে আলু দিয়ে রান্না করার জন্য এই যে এখানে আবার এখন সবকিছু বসিয়ে দিয়েছি। অনেকদিন পর এই আলু দিয়ে হচ্ছে মাছ দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল করছি। এটা আমি অনেকদিন রান্না করি না, বা বাসায় আম্মুকে আসলে এইভাবে বলা হয় না। অনেকদিন পর এই রান্নাটা করলাম, যাক ভালো লাগতেছে। এটাও আমার একটা পছন্দের খাবার। এই যে দেখে আমার কাছে মনে হচ্ছে, মনে হয় যেন শীত চলে আসছে। শীতে যেমন ধনেপাতা, কাঁচামরিচ, টমেটো সবকিছু দিয়ে আমরা রান্না করি, দেখে আমার কাছে ওরকমই লাগছে। এই যে সব রান্না শেষে আমি যে রেডি করে রেখেছিলাম পটল মাছ, সেটাই যে এখন আবার রেডি করে নিলাম। কারণ হচ্ছে এটাকে জাস্ট রেডি করে রেখে দিয়েছি যে সব রান্না শেষে সব শেষে হচ্ছে এই ভর্তাটা করব। তো এই যে সব রান্না শেষ করে আমি হচ্ছে সব বক্স করে রেখেছি, কারণ আম্মুরা আসলে সব খাবারগুলোকে গরম করে দিব। আমি হচ্ছে বিকালে রান্না করছিলাম, তো আম্মুরা রাতে খাবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
কিরে, এই তুই এত ছোট কেন? উ মারে, কি নাম? কি শরবত খাবে? উ কি খাবে? এই যে তুমি কি মেহমান? হ্যাঁ, কি নাম? এত ছোট্ট।
এই যে এই যে এই যে নিজেই খাইতে দাও আম্মু,
একটু খায়, তুমি পরে আবার পিসকারিতে খাওয়া দেবো, ওই দেখছো।
খাচ্ছে না আর না।
এই যে আমি কি ফুপি? আমি কি ফুপি? তুবা কি? তুবা হচ্ছে মা আর আহাদ হচ্ছে বাবা।